আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে দেখাইব SNB mobile apps থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে করবেন। এখানে লগ ইন হওয়ার সময় আপনি ফিঙ্গার দিয়ে লগ ইন হইতে পারবেন। তো লকটা এনেবল কীভাবে করবেন আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। প্রথমে আমরা এখান থেকে অ্যাপটা ওপেন করে নিব। তো ওপেন করার বাদে ফার্স্ট লগ ইন দেখতে পারতেছেন, এখানে আমি ফার্স্ট লগ ইন করে রাখছি। তো এখানে ক্লিক করলে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হইতে পারবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন এটা ঝামেলা, তো আমি এখানে ফার্স্ট লগ ইন করি আমি প্রথমে রাখছি। তো ভিডিওটা আপনারা যদি না দেখেন তো ফার্স্ট লগ ইন কীভাবে সেট আপ করবেন, তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবে, এখান থেকে আপনারা দেখে নিয়ে নেবেন। তো আজকে দেখাইব এই ভিডিওতে ফিঙ্গার লক কীভাবে সেট আপ করবেন। তো প্রথমে আমরা এখান থেকে আমরা পাসকোড দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা লগ ইন হয়ে গেছি। তো লগ ইনের বাদে আপনারা নিচে দেখবেন আরেকটা ইন্টারফেস আছে, এখানে মেনু 3 ডট দেখতে পারবেন, এই মেনুতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে নিচে একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে দেখবেন সেটিংস, সেটিংসও ক্লিক করে দিয়ে দিবেন। সেটিংসও ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে দেখতে পারতেছেন এখানে। তো এখানে দেখতে পারবেন একটা ফেস একটা অপশন আছে আর বায়োমেট্রিক আপডেট দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। আর ফার্স্ট লগ ইন হইলো এখানে এর উপরেরটাতে। তো ফার্স্ট লগ ইন এইখান থেকে আপনারা ফার্স্ট লগ ইন করে নিয়ে নিতে পারবেন। তো আজকে দেখাবে ফিঙ্গার লক কীভাবে সেট আপ করবেন। প্রথমে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে একটা ইন্টারফেস হবে, এখানে অ্যাক্টিভেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। অ্যাক্টিভেট হওয়ার বাদে আপনার নিচে ফিঙ্গার, তাহলে ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাবেন এখানে। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। ওটিপি বসানোর পর আপনারা দেখতে পারতেছেন বায়োমেট্রিক অ্যাক্টিভেট সাকসেসফুল, দেখতে পারতেছেন এই লকটা আমাদের এখানে সাকসেসফুল হয়ে গেছে। নিচে ফিনিশে ক্লিক করে দিয়ে দিবেন। তো ফিনিশে ক্লিক করার বাদে আপনারা এখান থেকে ব্যাক চলে যাব। এখান থেকে আমরা লক আউট করে নিয়ে নিব। লক আউট করে আপনারা দেখাইব কীভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন হতে পারবেন। তো আমি এখান থেকে আমার লক আউট করে নিয়ে নিব। তো লক আউট করার বাদে আপনারা দেখতে পারতেছেন এখানে প্রথমে ফিরিয়া লগ ইন হয়ে যাবেন। আমরা পাসওয়ার্ড দিয়ে দিব, আমরা পাসওয়ার্ড দিয়ে এখানে আমরা লগ ইন হয়ে যাব। তো পাসওয়ার্ড দেওয়ার বাদে আপনারা কী করবেন, লগ ইনে ক্লিক করে দিয়ে দিবেন। লগ ইনে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারেন বায়োমেট্রিক এই অপশনটা আছে, এই দেখতে পারেন বায়োমেট্রিক, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার, আপনি ফিঙ্গার দিয়ে এরকম লগ ইন হইতে পারবেন ওটিপি ছাড়া। ওটিপি ছাড়াই আপনারা এইভাবে লগ ইন হইতে পারবেন, দেখতে পারতেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটার দিকে যে আপনার কিছু উপকার হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখুন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভিডিওর মধ্যে লাইক করেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওর মধ্যে লাইক করবেন।